আসসালামু আলাইকুম। ফুটন্ত গরম পানির মধ্যে মাছের ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। খুবই মজার একটা রেসিপি নিয়ে আমি চলে আসলাম। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। প্রথমে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি মাছের ডিম। মাছের ডিম দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে মাছের ডিম সাদা হয়ে আসছে, তখনই বুঝতে হবে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি এইরকম করে দলা ভেঙে ভেঙে নিচ্ছি। তারপরে হাত দিয়ে ভালো করে ঝুরঝুরা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ একদম কুচি করে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1/3 কাপ, বেসন দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের গুঁড়া হাফ চামচ করে। আদা রসুন বাটা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ, আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ, আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে চপ বানিয়ে নিব। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি ভেজে নেব। এজন্য চুলায় আগে থেকেই পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে চপ নিয়ে ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এই সময় মিডিয়াম টু লোয়ে থাকবে। সবগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই মাছের ডিমের চপ আপনারা চাইলে ভাত পোলাওর সাথেও খেতে পারবেন, আবার চাইলে বিকেলবেলা চায়ের সাথেও খেতে পারবেন। খুবই মজার একটা রেসিপি। মাছের ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। খুবই টেস্টি, আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার একটা রেসিপি। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।